দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও হাজির হলাম আপনাদের সামনে বিশেষ করে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। যারা বিশেষ করে খুঁজতেছেন কম টাকার মধ্যে ল্যাপটপ, কম টাকার মধ্যে বিশেষ করে যারা ল্যাপটপ খুঁজতেছেন এবং ভালো মানের গ্রাফিক্স কার্ড খুঁজতেছেন গেম খেলার জন্য, তাদের জন্য আজকের হচ্ছে এই ভিডিও। আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটি গ্রাফিক্স কার্ড রয়েছে। এর মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা আসুস ব্র্যান্ডের একটি গ্রাফিক্স কার্ড আছে। এটার ধরন হচ্ছে 512 MB, দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা।
জি ভাইয়া, ডিভিআই আউটপুট আছে, বিজি আউটপুট আছে, সিরিয়াল পোর্ট সহকারে আছে।
এগুলো থেকে ওয়ারেন্টি গ্যারেন্টি কোনো কিছু আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আছে। আপনার যদি এক সপ্তাহ বা 10 দিনের একটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এর মধ্যে কিছু হলে আমি উইদাউট চেঞ্জ করে দেবো, বা যদি কার্ড থাকে কার্ড দিলাম, কার্ড না থাকলে টাকা হলে টাকা ফেরত দিলাম, অথবা অন্য কোনো কিছু যদি নিতে চান সেক্ষেত্রে অন্য কোনো কিছু দিলাম, সেটা আপনার ইচ্ছের উপর নির্ভর করে। আমি চালাই দিব সম্পূর্ণ, আপনি জাস্ট আপনার এখানে চেক করবেন, অথবা আপনার যদি পিসিতে সাপোর্ট না করে সেটা হচ্ছে ভিন্ন কথা। এটা নিতে পারবেন মাত্র 1500 টাকা আমাদের কাছ থেকে।
1500 টাকায়। আচ্ছা,
আর হচ্ছে এটি হচ্ছে আপনার MSI ব্র্যান্ডের 1 GB, DDR3 4 দুইটাতে সাপোর্ট করবে, দাম পড়বে মাত্র 1800 টাকা।
MSI ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1800 টাকায় 1 GB,
জি ভাইয়া, 1 GB game খেলার জন্য বিশেষ করে যে কোনো কাজ করা যাবে। আর ভিডিও এডিটিংয়ের কাজ করার জন্য বা HD game Free Fire 5G খেলার জন্য যদি নিতে চান সেক্ষেত্রে 2 GB আছে, দাম পড়বে 3700 টাকা।
3700 টাকায়।
একদম ফ্রেশ কন্ডিশনের আছে, ফুল HD graphics এটা। মডেল হচ্ছে 545X, একদম ফুল HD। এই গ্রাফিক্স কার্ডটি মাত্র 3700 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2 GB।
আচ্ছা
বিশেষ করে বাজারে মিনিমাম 5000 টাকা নিচে নেই, আমাদের কাছ থেকে অবশ্যই আপনি 1300 টাকা কমে পাচ্ছেন। এই ছিল গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে। আর হচ্ছে বিশেষ করে আমি দেখাচ্ছি মোবাইল, এই হলো আপনার কম প্রাইসের মধ্যে কিছু ল্যাপটপ যারা খুঁজতেছেন বিশেষ করে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি কোর ল্যাপটপ, দেখতে খুবই সুন্দর, চাকচিকমা চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনের আছে,
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
মাত্র 7500 টাকা নিতে পারবেন।
এটা কনফিগটা যদি বলতেন আমাকে।
কম্পিউটার হচ্ছে কোর 2 আর হচ্ছে 2 GB RAM, অথবা 4 মনে হয় 4 GB সম্ভবত।
422, 2 GB RAM. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে না, ব্যাটারি ব্যাকআপ নিতে হলে সেক্ষেত্রে আপনাকে আরও 1500 টাকা যুক্ত হবে,
ব্যাটারি মানে এটা চার্জিং অবস্থায় থাকবে।
যে চার্জিং অবস্থা থাকবে। আর যদি আপনারা চার্জ সহকারে নিতে চান সেক্ষেত্রে ব্যাটারি চেঞ্জ করতে হবে, আর ব্যাটারি চেঞ্জ করলে এখানে টাকা যুক্ত হবে।
আচ্ছা আচ্ছা, টাকা যুক্ত হবে। কত টাকা যুক্ত হতে পারে?
আমি একটু স্টার্ট করে দিই, 1500 টাকা যুক্ত হবে ব্যাটারি।
1500 টাকা।
এবং স্পিড ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, ফুল HD camera আছে এবং অনেক বছর ইউজ করতে পারবেন। এটা আবার LED full HD।
LED full HD,
জি ভাই,
ডেলের।
Dell company. যাই হোক, এটা র্যাম হচ্ছে 4 GB আর হার্ড ডিস্ক হচ্ছে 160 GB new দেওয়া আছে, এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে না। আর ব্যাকআপ যদি সহযুক্ত করতে চান সেক্ষেত্রে আরও 1500 টাকা যুক্ত হবে। এবং খুবই স্মার্ট একটি ল্যাপটপ, যারা বিশেষ করে বাসা বাড়িতে ইউজ করতে চান বা ট্রেনিংয়ের জন্য ইউজ করতে চান বাহিরে নিয়ে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্পিডও ভালো, ফ্রিল্যান্সিং করতে পারবেন। যারা অটো ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য।
এই হলো একটা। আর একটা হচ্ছে, এটা বলা হয় আপনার HP compact.
HP compact.
জি ভাইয়া, HP compact. এই ল্যাপটপটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
জি, এটা ব্যাটারি ব্যাকআপ সহকারে আছে, everything all okay, no problem.
আচ্ছা,
4 GB RAM থাকবে, 320 জিবি বা 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। চাইলে রাত দিন 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট।
বুঝতে পারছি।
ল্যাপটপ, কম দামি ল্যাপটপ যারা বিশেষ করে খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আচ্ছা, এটা হচ্ছে একটা ল্যাপটপ HP company original Core i5।
জি, Core i5।
জি ভাইয়া, থার্ড জেনারেশন। যারা ভিডিও এডিটিং এর কাজ করার জন্য খুঁজতেছেন ল্যাপটপ, গ্রাফিক্সের কাজ করার জন্য যারা খুঁজতেছেন বিশেষ করে, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটি। আমাদের জন্য অত্যন্ত উপকারে আসবে, কাজে আসবে। দাম পড়বে মাত্র ১২,৫০০ টাকা।
মাত্র ১২,৫০০ টাকা।
জি, ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা পাবেন। আমরা 2 ঘন্টা বলি, কিন্তু ব্যাকআপ আপনি অবশ্যই 3 থেকে 4 ঘন্টা পাবেন, এটা বেশি পাবেন।
এটা হচ্ছে আচ্ছা,
নতুন ব্যাটারি থাকবে, 3 মান্থের ওয়ারেন্টি সহকারে থাকবে। সামনে ক্যামেরা আছে,
সবগুলাতে উইন্ডোজ 7 দেওয়া।
উইন্ডোজ 7 দেওয়া, আপনি চাইলে উইন্ডোজ 10ও নিতে পারবেন। আমরা 7 দিয়ে রাখার কারণ হচ্ছে আমাদের কিছু কাজের ক্যাটাগরি আছে, আমরা যত দ্রুত সফটওয়্যার ইউজ করার জন্য উইন্ডোজ 7টা দিয়ে রাখি। হার্ড ডিস্কে যখন ঢুকাই দিই, এটা অটো অ্যাকসেপ্ট নিয়ে নেয়, যে কারণে এটা উইন্ডোজ 7টা স্টার্ট হয়। আপনার যদি উইন্ডোজ 10 প্রয়োজন হয় বা উইন্ডোজ 11 প্রয়োজন হয়, জাস্ট আমাদেরকে বলবেন, আমরা আধা ঘন্টার মধ্যে সব কিছু দিয়ে দিই, আপনার যেরকম উইন্ডোজ প্রয়োজন হয়। তবে কম্পিউটারের ধরন অনুযায়ী হচ্ছে আপনার উইন্ডোজ নির্ভর করে বিশেষ করে।
আচ্ছা,
আর যদি কম দামি ল্যাপটপ হয় সেক্ষেত্রে উইন্ডোজ 10 অবশ্যই ইউজ করবেন, উইন্ডোজ 7 ব্যবহার করবেন। কারণ উইন্ডোজ 7টা ব্যবহার করলে হয় কি, এটার স্পিডটা বেশি থাকে এবং ল্যাপটপটা ঠান্ডা থাকে, অনেক বছর ইউজ করা যায়। এটা হচ্ছে একটা ভালো পারদর্শিকতা কম দামি ল্যাপটপের জন্য। আর দামি ল্যাপটপ নিতে চাইলে আপনি উইন্ডোজ 10, 11 যেটা খুশি ইউজ করতে পারবেন। এটা তো হার্ড ডিস্ক হচ্ছে র্যাম 500 জিবি, র্যাম হচ্ছে 4 জিবি, ব্যাটারি ব্যাকআপ তো বলেই দিলাম, full HD camera, wifi, Bluetooth সম্পূর্ণ এভরিথিং ওকে আছে। এই হচ্ছে এটা ক্ষেত্রে বললাম। আর যদি আরও দামি নিতে চান তাহলে পড়বে আপনার ১৩,৫০০ টাকা। কিছু ল্যাপটপ আছে 4 জেনারেশনের মধ্যে নিতে পারবেন, আরও অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এই 4 জেনারেশনের মধ্যে Core i3 বা Core i5 ছিল Core i5 নিতে পারবে, সামনে আরও আসতেছে Core i5। আর এই আছে আপনার HP company.
অনেকে আসলে ইয়া চাচ্ছে, ব্র্যান্ডের সিপিইউ চাচ্ছে, সেক্ষেত্রে যদি আপনি দেখাতেন আমাকে।
আচ্ছা, ব্র্যান্ডের সেটা স্টার্ট করে দিই, বন্ধ করে দিই, আমি তুলে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মোবাইল একটু এগুলো সরাতো একটু। বিশেষ করে নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো, আমাদের কাছে দেখতে পাচ্ছেন অহরহ অসংখ্য পরিমাণে ল্যাপটপ সিপিইউ আমাদের কাছে আছে। আমি একটু নিয়ে বলতেছি। আর বিশেষ করে মনিটর তো আমাদের কাছে ১৫০০ টাকায় আসি, ১৮০০ টাকা তো আসি। যদি কেউ শুধু মনিটর এবং সিপিইউ ফুল সেট আপ একসাথে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিপিইউ এবং মনিটর দুইটা একসাথে নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকায়, full set up, keyboard, mouse, power cable, VGA cable একসাথে।
বুঝতে
অর্থাৎ আপনাকে বাহির থেকে কোনো কিছু কিনতে হবে না, আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল অহরহ নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকায় সিপিইউ মনিটর একসাথে। যদি চান অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
380 মডেলের একটি সিপিইউ আছে আমাদের কাছে, এটা খুবই গর্জিয়াস এবং খুবই ওজন। আর একটা কথা হচ্ছে যেটা না বললেই নয়, বিশেষ করে যারা সিপিইউ ডেস্কটপ ব্যবহার করবে তারা অবশ্যই অবশ্যই ইউপিএস ব্যবহার করবে, কারণ বাংলাদেশে এখন কারেন্টে কিন্তু খুবই ভয়াবহ দুর্দশা। কারেন্ট ভোল্ট দেয় একরকম ঠিক হয়, কিন্তু ভিতরে যখন মোটর দিয়ে মাপ দিবে, মিটার দিয়ে মাপ দিবে, তখন ভোল্টেজ দেখাবে আরেক রকম, ভোল্টেজ ওঠানামা করে। কম্পিউটারে কিন্তু ফিক্সড কিছু ছোটো ছোটো পার্টস থাকে, যে ছোটো ছোটো পার্টসের কারণে আপনার কম্পিউটার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি যদি ভোল্টেজ ওঠানামা করে, অ্যাকুরেট ভোল্টেজ থাকে না। এই জন্য বাংলাদেশের বাইরে বলেন, বিদেশে বলেন বা বাংলাদেশে বলেন, প্রত্যেকটা কম্পিউটার কিন্তু ইউপিএস ব্যবহার করা বাধ্যতামূলক। কাজে একটা ইউপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন 2250 টাকা। আগে বলছি, যদি তাদের শুধু ইউপিএস থাকে বলবেন, অ্যাডভান্স করবেন, পাঠিয়ে দিব। 2250 টাকায় নিয়ে নেবেন, 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি ব্যাক থাকবে এবং computer desktop CPU monitor 50 minute backup থাকবে। আমি 50 মিনিট বলবো না, 45 মিনিট বললাম আর কি, 5 মিনিট কম বললাম, কিন্তু 50 মিনিট পাবেন। নতুন ব্যাটারি সহকারে মাত্র 2250 টাকা আমাদের কাছ থেকে ইউপিএস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই ইউপিএসটি আমাদের কাছে যদি শুধু ব্যাটারি ছাড়া নিতে চান মাত্র 750 টাকা, এবং কম দামের মধ্যে নিতে চাইলে আমাদেরকে ফুল টাকা দিয়ে দিতে হবে 750 টাকা একসাথে।
আচ্ছা আচ্ছা।
আর ইউপিএস ব্যবহার করলে কম্পিউটারের জন্য অবশ্যই অবশ্যই কয়েক হাজার গুণ উত্তম হবে, কারণ এই কম্পিউটার সহজে নষ্ট হওয়ার চান্স নাই, অনেক বছর ইউজ করতে পারবে। এটা হচ্ছে আমি ইউপিএস এর কথা বললাম। আর সিপিইউর কথা দেখাচ্ছি আমি। সিপিইউটা দেখতে পাচ্ছেন, এটি একটি জাহাজের সিপিইউ, ব্র্যান্ডের, বড় বড় কর্পোরেট ইউজ, কর্পোরেট অফিসে ব্যবহার করা হয়, প্লাস আপনার ব্যাংকেও ব্যবহার করা হয়। এটাতে ডিভিডি আছে, ঠিক আছে,
হুম হুম। এতে ডিভিডি আছে, তারপর হচ্ছে সামনে ইউএসবি পোর্ট আছে, তারপর হচ্ছে সাউন্ড পোর্ট আছে, রেকর্ড পোর্ট আছে, আর এটাতে বিল্ট ইন সাউন্ড আছে মেবি।
পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে, রেকর্ড পোর্ট আছে, এবং এটা হচ্ছে আপনার বিল্ডিং সাউন্ড আছে এটার মধ্যে, এটার মধ্যে বিল্ডিং সাউন্ড সহকারে আছে, সিরিয়াল পোর্ট আছে প্রিন্টারের জন্য, ইউএসবি আছে 6টা, সামনে 2টা, 8টা আছে ইউএসবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে পিছনে আপনার সিরিয়াল পোর্ট আছে, প্রিন্টার আছে, ইউএসবি 6টা, ইথারনেট কেবলের পোর্ট আছে।
জি ভাইয়া, এই হচ্ছে আমি যে ব্র্যান্ডের যে বললাম, ব্র্যান্ড দেখার কারণ হচ্ছে এটা হচ্ছে ডেল, তো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডেলটা খুলে দেখাবো। আচ্ছা, যে অরিজিনাল খোদাই করে লেখা থাকে ডেল, এই যে
এটার মধ্যে হার্ড ডিস্ক হচ্ছে 250 জিবি বা 320 জিবি, আর র্যাম হচ্ছে 4 জিবি।
হার্ড ডিস্ক 250, 320 জিবি। আচ্ছা আচ্ছা,
এটা আপনারা দেখতে পাচ্ছেন যেমন সামনে ডেল, এই যে পাওয়ার সাপ্লাই ডেলের, এই যে কুলার ফ্যান ডেলের, কুলার ফ্যানটা ডেলের এবং খুবই মজবুত, অরিজিনাল কুলার ফ্যান ধরে রাখেন আপনি।
জি। তারপর হচ্ছে আপনার খুবই মজবুত দেখা যাচ্ছে,
আর এই হচ্ছে আপনার ডেলের মাদারবোর্ড,
এই যে খোদাই করে লেখাই আছে প্রতি ভিডিওতে যেটা বলি, ডেলে যে খোদাই করে দেখানো হয়।
বিল্ডিং সাউন্ড সহকারে আছে, এবং চাইলে যদি ইউপিএস দিয়ে ব্যবহার করেন অনেক বছর ব্যবহার করতে পারবেন। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায়।
জি, আর আপনি যদি অন্যান্য ডিভাইস ইউজ করতে চান, যুক্ত করতে চান, সেক্ষেত্রে দামটা যুক্ত হবে। যদি আপনি হার্ড ডিস্ক বাড়াতে চান অথবা আপনি এসএসডি লাগাতে চান, সেটা আপনার ইচ্ছে, এই দাম অনুযায়ী টাকাটা যুক্ত হবে।
হুম,
এই ছিল আমি একটা দেখালাম, সেটা হচ্ছে ডেলের ক্ষেত্রে। আর হচ্ছে যদি এইচপি কোম্পানি নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে আছে কোর i5, মাত্র ৮৫০০ টাকা নিতে পারবেন।
৮৫০০ টাকা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা।
জি ভাই, 8 জিবি র্যাম আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে। যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, হাই কনফিগারেশনের কাজের জন্য ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবেন নিশ্চিন্তে এই কম্পিউটার দিয়ে।
হুম হুম হুম।
এইচপি দিয়ে মাত্র ৮৫০০ টাকা নিতে পারবেন। আর যারা বিশেষ করে ডেলের সেকেন্ড জেনারেশন নিতে চান, মাত্র ৬২০০ টাকা নিতে পারবেন।
৬২০০ টাকায়।
জি ভাইয়া, HP original Dell company, second generation, 4 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, বিল্টইন সাউন্ড সহকারে থাকবে, মাত্র ৬২০০ টাকা নিতে পারবেন। আর ফোর জেনারেশন নিলে ফোর জেনারেশনের দাম, অর্থাৎ আলোচনা সাপেক্ষে। আর যদি ক্লোন সিপিইউ নিতে চান যে না ভাই, আমি তো ভবিষ্যতে যদি কোনো কিছু নষ্ট হয় যেন চেঞ্জ করতে আমার জন্য সুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের কাছে ক্লোন সিপিইউ অ্যাভেলেবেল আছে। এখানে ফোর জেনারেশন বলেন, কোর i3 বলেন, কোর 2 বলেন, কোর i5 বলেন, কোর i7 বলেন, অহরহ আছে। দাম অনুযায়ী আপনি যদি নিতে চান সেকেন্ড জেনারেশন, মাত্র ৫৫০০ টাকা নিতে পারবেন।
৫৫০০ টাকা।
জি, আর যদি আপনি ফুল সিপিইউ মনিটরের সাথে নিতে চান কোর টুর ক্ষেত্রে ৬৫০০ টাকাতে শুরু, অর্থাৎ একটা সিপিইউ এবং একটা মনিটর।
এছাড়া
যদি মনিটর নিতে চান, সেক্ষেত্রে মাত্র কম প্রাইসের মধ্যে প্রথমেই বলছি ৬৫০০ টাকা থেকে শুরু করে একদম ২০,০০০ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেমিং সিপিইউ চাইলে আমাদের কাছে গেমিং সিপিইউ আছে, সাদা, দেখতে খুবই সুন্দর, যে কোনো ধরনের চাইলে নিতে পারবেন।
বুঝতে পারছি।
ল্যাপটপ তো আছেই, দেখালাম। এটা হচ্ছে আপনার সিপিইউর ক্ষেত্রে বললাম। আর বিশেষ করে যারা সিক্স জেনারেশনের ডেলের সিপিইউ খুঁজতে যাচ্ছেন, কোর i5 অথবা core i3, 7 generation, 6 generation আমাদের কাছে অহরহ আছে। এই হচ্ছে ডেল, এটা হচ্ছে সেভেন জেনারেশনের কোর i3।
আচ্ছা আচ্ছা।
এই যে ডেল কোম্পানি, ডেলই তো খুঁজে পাচ্ছি না
যাই হোক, ডেলের হচ্ছে আপনার ডেলের পাওয়ার সাপ্লাই আছে।
মাদারবোর্ড। যাই হোক, স্টার্টিং ডেলের পাওয়ার সাপ্লাই আর ডেলের মধ্যে অন্যটা বসবে না, এটা মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
ব্র্যান্ডের যদি কোনো সিপিইউ হয়, ব্র্যান্ডের সিপিইউর মধ্যে অন্যটা বসবে না, যেটা এটার সাথে ম্যাচ করা আছে ওইটা এখানে বসবে, ওইটা এখানে দিয়ে রাখবে।
হ্যাঁ
লেখা হয়তো খুঁজে পাচ্ছি না, বা ভিতরে কোথাও আছে, বা ফেভারেসি পেপারে আছে, ওই যে ফ্যানের ভিতরে দেওয়া আছে, একদম ফ্যানের ভিতরে দেওয়া আছে, তো ওই জন্য লেখা আমি ডেল লেখা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেল লেখা খুঁজে পাচ্ছে না।
এবং এটার মধ্যে অ্যান্ড্রয়েড 2 স্লটও আছে। জি, অ্যান্ড্রয়েড 2 স্লটও ইউজ করতে পারবেন এবং হার্ড ডিস্ক তো দেওয়াই থাকে প্রত্যেকটাতে।
M.2 slot আছে।
শুধু এক পিস নয়, যত পিস লাগে নিতে পারবেন। আমাদের কাছে সিক্স জেনারেশন অ্যাভেলেবেল আছে গেমিং এর কাজের জন্য, ভিডিও এডিটিং এর কাজের জন্য। দোকানে যারা বিয়ে বাড়ির অনুষ্ঠানের ফটোর কাজ, ছবির কাজ যারা করেন, ভিডিওর কাজ যারা করেন, তাদের জন্য হচ্ছে সিপিইউগুলি। আর কম প্রাইসের মধ্যে তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে সিপিইউগুলি নিতে পারবেন মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা, কি বলেন?
জি ভাইয়া, সিপিইউ এবং সিপিইউ মনিটর একসাথে, মানে ফুল সেটআপ একসাথে নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকায়,
কিবোর্ড মাউস একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
বুঝতে পারছি।
এই ছিল আজকের মতো ভিডিও। আমি তাহলে এ পর্যন্ত শেষটা করে আবারও বলছি, যারা আমাদের কাছে আরও একটা সিপিইউ আছে কোর i3 4 জেনারেশনে, এটাও ভিডিও এডিটিং এর কাজের জন্য ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবেন। এটার মধ্যে অটো ওয়াইফাই দেওয়া আছে।
অটো ওয়াইফাই দেওয়া আছে, বিল্ডিং ওয়াইফাই।
জি ভাইয়া, বিল্ডিং ওয়াইফাই।
আচ্ছা আচ্ছা
আপনার চাইলে এক্সটার্নাল কেবল ইউজ করতে হবে না, জাস্ট কোনায় যাবেন এবং ল্যাপটপের যেভাবে আপনারা পাসওয়ার্ড দেন, ওয়াইফাই এর পাসওয়ার্ড দিবেন বা মোবাইলের হটস্পট অন করার পর ওয়াইফাই এর পাসওয়ার্ড দিবেন, বাস অ্যাক্টিভ হয়ে যাবে।
আচ্ছা,
এই সিপিইউ নিতে চালাতে পারবেন।
এই ছিল এটা। আর বিশেষ করে আমাদের কাছ থেকে যারা মনিটর নিতে চাচ্ছেন কম টাকার মধ্যে, অ্যাভেলেবেল মনিটর আমাদের কাছে আছে।
পাওয়ার সাপ্লাই আছে নাকি অ্যাভেলেবেল?
হ্যাঁ, গেমিং পাওয়ার সাপ্লাই আছে, থার্মালটেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন তারের তার পার্টস পাতি নিতে চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই কিছু মনিটর, মাদারবোর্ড তো একটু, যারা বিশেষ করে গ্রাফিক্স কার্ড এবং মাদারবোর্ড নিতে যাচ্ছেন আর হচ্ছে পাওয়ার সাপ্লাই চান, মাত্র 350 টাকা থেকে শুরু করে 2000 টাকা দামের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। আপনার মাদারবোর্ড অথবা আপনার কম্পিউটারের ধরন অনুযায়ী পাওয়ার সাপ্লাইয়ের দাম নির্ভর করবে। জাস্ট আমাকে দেখাবেন যে আপনার কীরকম পাওয়ার সাপ্লাই প্রয়োজন বা আগে কীরকম ছিল বা কম্পিউটারের কনফিগারেশন কি, সেটা বলে আপনাকে দেখিয়ে দিব। আমাদের কাছ থেকে মাদারবোর্ড নিতে পারবেন মাত্র 1200 টাকা।
মাত্র ১২০০ টাকায় মাদারবোর্ড,
জি ভাইয়া, DDR2 এর মাদারবোর্ড যারা ওয়ারএসএল এর কাজ করতে চাচ্ছেন অফিসিয়ালি বা বাসা বাড়িতে, তাদের জন্য কম দামে মাদারবোর্ড আছে 1200 টাকা এবং ফুল টাকাটা আমাদেরকে দিয়ে দিতে হবে যদি কম টাকার কোনো প্রোডাক্ট নেই। আর হচ্ছে যারা বিশেষ করে মাদারবোর্ড দিতে চাচ্ছেন Core i3, Core i5 third generation, second জেনারেশনের জন্য অ্যাভেলেবল আমাদের কাছে আছে, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
২০০০ টাকায় মাদারবোর্ড।
জি ভাই, আর প্রসেসর সহকারে নিতে চাইলে প্রসেসর সহকারে ভিন্ন দাম, যদি র্যাম সহকারে নিতে চাচ্ছেন র্যামের ডিভাইস, র্যামের আপনার জিবি অনুযায়ী আপনার দাম নির্ভর করবে, জাস্ট ফোনে বলবেন আলোচনা সাপেক্ষে। এবং 81-এর মাদারবোর্ড চাইলে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আমি প্যাকেট থেকে খুললাম না, এই অবস্থায় দেখে দিলাম।
প্যাকেট। আচ্ছা আচ্ছা, ফ্রেশ, একদম ফ্রেশ।
যার যত পিস লাগে একদম ফ্রেশ কন্ডিশন, পুরো প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন পাবেন। এবং বিশেষ করে যারা গিগাবাইট মাল অনেকে খুঁজে, গিগাবাইট কম্বো মাদারবোর্ডটা আছে
আচ্ছা আচ্ছা, কম কম।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে এক্সট্রা এক্সট্রা স্লটও আছে তারা।
এই মালটা যারা একবার ব্যবহার করছে তারা জানে, যারা পুরান মাস্টার, মানে সেই 90 দশকের মাস্টার যারা বলা হয় আর কি, 1990, 93, 94 সালের যে মাস্টার যারা, তারা এটা দেখলে বুঝতে পারবে এটা কি জিনিস ছিল।
জি। হুম হুম। কি জিনিস ছিল?
শুধু মাদারবোর্ড ছিল 16,000 টাকা দাম।
ওহো,
এটা আসার পর মানুষের দুধটা বিশাল বড়, মানে 5 হাত হয়ে গেছে, সিনাটা 5 হাত হয়ে গেছে। এই ছিল এটা। আর হচ্ছে বিশেষ করে ল্যাপটপ কম দামের মধ্যে যারা নিতে চাচ্ছেন, নেক্সট ভিডিওতে আমাদের আসবে কম প্রাইসের কিছু ল্যাপটপ আসতেছে আমাদের কাছে, মাত্র 4000 টাকা নিতে পারবেন, মাত্র 4000 টাকা নিতে পারবেন।
মাত্র ৪০০০ টাকায়।
জি ভাইয়া, আমি অন করে দেখাইলাম না চার্জার ভিতরে, এই 4000 টাকা নিতে পারবেন ল্যাপটপ, ডেস্কটপের চেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ সব কাজ করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ করতে পারবেন। নাম হচ্ছে প্রিমিয়ার ব্র্যান্ড।
প্রিমিয়ার ব্যাংক।
জি, ব্র্যান্ডটা হচ্ছে প্রিমিয়ার ব্র্যান্ডের এবং ছোটো কটা আছে 14 ইঞ্চি সাইজ, 160 জিবি হার্ড ডিস্ক থাকবে, 2 জিবি র্যাম থাকবে, মাত্র 4000 টাকা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এবং যদি হার্ড ডিস্ক বাড়তি থাকে তাহলে আলোচনা সাপেক্ষে দাম হয়তো 500 টাকা বাড়তে পারে, এমনটা হয় আর কি। আগে থেকে বলে রাখলাম, বরাবর বলে না ভাই ভিডিওতে বলছেন একরকম আর করতেছেন আরেক রকম। আর বিশেষ করে কথা কাজের জন্য মিল থাকে, আপনারা আমাকে আশ্বাস দিবেন, সময় নষ্ট করবেন, অ্যাডভান্সের জন্য আমাকে ঘোরাবেন না, দিয়ে দিবেন মাল নেওয়ার ইচ্ছা থাকে। আর যদি নেওয়ার ইচ্ছা নাই থাকে, প্রথমে ভিডিও ফুল দেখবেন, দেখার পরে আপনি কমেন্ট করবেন বা কথা বলবেন অথবা ফোন দিবেন। এর আগে আমাকে সময় নষ্ট করার কোনো মানে হয় না। এই ছিল আজকের মতো ভিডিও। আবারও আপনাদের সামনে হাজির হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বা নতুন কোনো ব্র্যান্ডের মালামাল নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, উত্তরা মোটরসের অপর সাইডে, সরি আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, বনফুলের বাম পাশের বিল্ডিং এর নিচতলায় আনিকা কম্পিউটার। খুব সহজ ঠিকানা, কম্পিউটার ভিলেজের নিচে, মেইন রোডে চৌমুহনী মোড়ের কাছাকাছি। আর যারা বিশেষ করে দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নক দিবেন, ফোন করবেন আগে ভাগে, আমি আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করবো। আর চিটাগাংয়ের ভিতরে যারা আছেন, যাদের নষ্ট ল্যাপটপ আছে, যত রকমের সমস্যা আছে, সরাসরি নিয়ে আসবেন, আপনাকে বসে রেখে তারপর কাজ করে দিবেন।
আচ্ছা।
এবং কম টাকার মধ্যে, কম প্রাইসের মধ্যে খুব ভালো সার্ভিস পাবেন, আবার অনেক দিন ব্যবহার করতে পারবেন। সামনে বসে রেখে যত রকমের সমস্যা আছে, হেডসিন ভেঙে গেছে, গেডি ভেঙে গেছে, কিবোর্ড প্রবলেম আর স্লো হয়ে গেছে, একটা মারলে আরেকটা উঠে, ক্যামেরা নষ্ট, মাদারবোর্ডে পাওয়ার আসতেছে না, পাওয়ার আসে ডিসপ্লে আসতেছে না, যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যা নিয়ে আসবেন। যদি রাখার আজকে আপনাকে সাথে সাথে দিয়ে দেওয়া সম্ভব হয় তাহলে দিব, আর যদি দিয়ে দেওয়া সম্ভব না হয় তাহলে অবশ্যই আমাকে সময় দিতে হবে 1 থেকে 2 দিন, আপনাকে ফোন করে জানাবো। সিগনেচার দিয়ে যাবেন প্রত্যেকটা পার্টস পাতিতে। এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের মোবাইল নাম্বার তার সামনে দেওয়া আছে 01745018849, ইমো হোয়াটসঅ্যাপ এই নম্বর আছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।